আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা আরো ভিয়েতনামে দুইটি ফ্লাইট কমপ্লিট করতে যাচ্ছি। যে দুইজন ব্যক্তি আমাদের কাছে এসেছেন সরাসরি ইউটিউব দেখে, এবং একজন ব্যক্তি হচ্ছেন রাজু ভাই, আরেকজন হচ্ছেন সেলিম ভাই, যারা আমাদের কাছে এসেছিলেন ভিয়েতনামের ওয়ার্ক ভিসা নেওয়ার জন্য। আর আমরা তাদের ভিসা করে নিয়ে এসেছি এবং পাশাপাশি আজকে তাদের ফ্লাইট, অর্থাৎ আজ 16ই জুলাই তাদের ফ্লাইট হতে যাচ্ছে এবং তাদের ম্যানপাওয়ার এবং টিকিট সবকিছু কমপ্লিট। আমরা একটু তাদের কাছে যাব, আমাদের প্রতি আস্থা রেখে তাদের কতটুকু উপকৃত হয়েছে সেই বিষয়টি একটু জানার চেষ্টা করব। প্রথমে আমরা একটু রাজু ভাইয়ের কাছে যাব, যিনি আমাদের কাছে এসেছেন ইউটিউব দেখে। দীর্ঘ 4 মাস, 4.5 মাসেরও বেশি সময় অপেক্ষা করার পর তার এই ভিয়েতনামের ভিসাটি হয়েছে। একটু আমরা তার কাছে যাই। আসসালামু আলাইকুম।
সালাম।
যে রাজু ভাই, আপনি আমাদের কাছে যেভাবে এসেছেন এবং আমাদের কাছে এসে যে আস্থাটা রেখেছিলেন ভিসার ক্ষেত্রে, সেই ভিসা আস্থা আমরা কতটুকু রাখতে পেরেছি এবং আপনি আমাদের কাছে বই দিয়ে আমাদের কমিটমেন্টের চাইতে একটু বেশি সময় লেগেছে, সেই বিষয়টা যদি একটু আমাদের দর্শকের সাথে একটু ক্লিয়ার করার চেষ্টা করেন, বা আপনি ভিসা পেয়ে কতটুকু হ্যাপি এটা যদি একটু শেয়ার করেন, বা আমাদের এখানে আসার আগে অন্য কোনো এজেন্সিতে গিয়েছেন কিনা এই বিষয়টা যদি একটু বলার চেষ্টা করেন।
না, আমি অন্য কোনো এজেন্সিতে যাই নাই। আমি ইউটিউবে দেখা তারপরে আমি নিজে নিজেই আসছি।
জি,
আসার পরে আমি নিজেই ফাইল জমা দিছি। ফাইল জমার পরে প্রায় ৪ মাসের মতন সময় লাগছে। ঠিক আছে?
কিন্তু আপনার সাথে আমাদের কমিটমেন্ট কয় মাসের ছিল?
কমিটমেন্ট ছিল ৩ মাসের।
3 মাস, মানে অর্থাৎ 1 মাসেরও বেশি সময় বেশি লেগেছে।
বেশি বেশি গেছে।
এটার কারণটা একটু দর্শক বলি, কারণ হচ্ছে আপনারা জানেন যে ভিয়েতনামে 2025-এর যে শ্রম বাজারে যে আইনটি, অর্থাৎ তাদের যে মানে অর্থাৎ তাদের যে বাংলাদেশি ওয়ার্কার হায়ারের ক্ষেত্রে তাদের যে নিয়ম কানুন সেগুলোর কিছু পরিবর্তন এসেছে বিধে ওনার ফাইলটা আমরা জমা দিয়েছি যখন, তার পরবর্তীতে ওনার কিন্তু অনেকটা সময় বেশি লেগেছে, কারণ তাদের কিছু নিয়ম কানুনের বিষয়ে তারা আপডেট করেছে এই জন্য। যাই হোক, তারপরেও দীর্ঘ সময় অপেক্ষা করার পর ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে ওনার সাথে কমিটমেন্ট থাকার পরেও উনি কিন্তু আমাদেরকে বেশি সময় দিয়েছেন সেই জন্য। আর সেই সময়টি দেওয়ার কারণে কিন্তু আজকে উনি ফ্লাইট করতে পারতেছেন। ওনারা যে কাজে যাচ্ছেন সেটা হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি, এবং স্যালারি কত কি আসবে সেগুলো সব কিন্তু ওনাদের সাথে বলা আছে। আশা করি আমরা চেষ্টা করবো ওনারা ভিয়েতনামে গিয়ে যখন ফ্যাক্টরিতে জব করবেন স্যালারি পাবেন, ওনারা যদি ওই হ্যাপিনেসটুকু আমরা আপনাদের মাঝে শেয়ার করার। আমাদের সার্ভিস পেয়ে আপনার কতটুকু কি ভালো লাগছে বা খারাপ লাগছে এই বিষয়টি যদি একটু শেয়ার করেন আর কি।
না, ইনশাল্লাহ অনেক ভালো লাগছে। সার্ভিস পাই অনেক ভীষণ অনেক ভালো লাগছে আরকি ইনশাল্লাহ।
আর এর আগে তো মনে হয় সম্ভবত আমাদের এখানে বই দেওয়ার আগে অন্য কোনো এজেন্সিতে অন্য কোনো দেশের জন্য বই জমা দিয়েছেন বা এরকম?
না, অন্য জায়গায় দিছিলাম, পরে এখানেও অনেক প্রতারণা হইছে আরকি। ঠিক আছে? তারপরে এই যে আপনার এই চ্যানেলটা দেইখা পরে এখানে আসছি। মানে এখানে এসে দেখি যে মোটামুটি সবকিছু ওকে 100% হইছে আরকি।
আর বিষয়টা হচ্ছে ইউটিউব দেখে অনেকে তো মনে হয় যে ইউটিউব বা ফেসবুক থেকে ভিডিও দেখলে অনেকের বাস্তবতার সাথে মিল খুঁজে পায় না। আমাদের এখানে এসে আপনি বাস্তবতার সাথে কি মিল খুঁজে পেয়েছেন?
জি, জি, ইনশাল্লাহ সবকিছু মিল পেয়েছি।
একটু যদি আমরা একটু দেখান যে আপনার ভিসাটি, এ হচ্ছে রাজু ভাই, এটা হচ্ছে তার ভিসা কপি, এটা হচ্ছে তার টিকিট, আর এটি হচ্ছে তার ম্যান পাওয়ার। অর্থাৎ আমরা বলেছিলাম যে ওয়ার্ক পারমিট বিষয় অনেকে বলেন যে ভিয়েতনামে কি ওয়ার্ক পারমিট হয় কিনা। ওয়ার্ক পারমিটে কিন্তু ম্যান পাওয়ার হয়ে কিন্তু ভিয়েতনামে যাওয়া হয় এবং এখানে কিন্তু 350 থেকে $400 বেশি স্যালারি কিন্তু পাওয়া যায় না। অনেকে $600-700 পর্যন্ত লাখ স্যালারি বলে কিন্তু লোক প্রেরণ করেন, সেখানে গিয়ে কিন্তু প্রতারণার শিকার হন। তাদের ওই দেশের ল অনুসারে বা আপনার ফ্যাক্টরি যে রুলস আছে সেই রুলস অনুসারে অন্য ওয়ার্কাররা যেভাবে পাবেন তারাও কিন্তু সেভাবেই পাবেন। দর্শক, আমাদের সাথে আরেকজন ক্যান্ডিডেট আছেন, যিনি হচ্ছেন সেলিম ভাই। উনি এসেছেন, উনিও কিন্তু সেম ইউটিউব দেখে এসেছেন। ইনার 1.5 মাস 2 মাসের মতো লেট হয়েছে, ওনারটা কিন্তু যে টাইমটা আমরা নিচ্ছি তার থেকে 1.5 মাস আগে কিন্তু ভিসা পেয়ে গেছে। একটু আমরা সেলিম ভাইয়ের কাছে যাই, যদি একটু দর্শক যারা আছেন আমাদেরকে দেখবেন।
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম ইউটিউব দেখে ফরহাদ ভাই এখানে, যে দেখার পর আসার পরে কথা বললাম, সে বলল ভিয়েতনামের কিছু কাজ ছিল। আমিও বললাম হ্যাঁ, একটা ভিয়েতনাম যদি আমার কাজ দিতে পারেন ভালো হবে। তাহলে সে বলল 2 মাসে, 2 থেকে 2.5 মাস এরকম সময় লাগবে। তো ইনশাল্লাহ হঠাৎ মানে কিছুদিন পরেই শুনি আমার ভিসা এসে বলছে, মানে 1.5 মাসও হয় নাই, 1 মাস 10 দিন না 15 দিন এরকম অল্প সময় ভিতরে আমি ভিসা পেয়ে গেছি ইনশাল্লাহ। ফরহাদ ভাইয়ের কাজের সাথে আর আমাদের কথার সাথে ইনশাল্লাহ সম্পূর্ণ মিল আছে।
এটা হচ্ছে সেলিম ভাইয়ের ভিসা কপি, এটা হচ্ছে তার ম্যান পাওয়ারের কপি এবং এটা হচ্ছে তার ইয়ার টিকিটের কপি। হ্যাঁ, যারা আমাদের মাধ্যমে আস্থা রাখতে চান যে ভিয়েতনাম অথবা মালয়েশিয়া বিভিন্ন দেশের কিন্তু আমাদের এই মুহূর্তে ওয়ার্ক রিলেটেড আমরা কিছু কাজ আমরা করছি, যেগুলো সরাসরি আমাদের মাধ্যমে আমরা সরাসরি কাজ করি। যারা আমাদের মাধ্যমে যেতে চান বা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেস মোতাবেক এসে কথা বলে বুঝে শুনে যদি আপনার ভালো মনে হয় তাহলে আমাদের মাধ্যমে আপনি কাজের অগ্রগতি করতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোন একটি নতুন সাকসেস নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।